কোলাঘাটের সাগরবাড় গ্রামে সাগরবাড় অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং জেলা পরিষদের উদ্যোগে আয়োজিত হলো গ্রামীণ মেলা, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 4 দিন ধরে চলল এই সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য টুটুল মল্লিক, এছাড়াও ছিলেন তৃণমূল নেতা উজ্জ্বল ভট্টাচার্য, বিশ্বজিৎ পাত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সকল ক্রীড়া প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এই দিন দুস্থ মানুষদের তুলে দেওয়া হয় শীতবস্ত্র। পাশাপাশি এই দিন রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী দেবশ্রী রায়।
প্রকৃতপক্ষে আজকে উৎসবের শেষ দিন না হলেও সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের আজকে শেষ দিন। আগামীকাল বাজি মহড়ার মাধ্যমে উৎসবের শেষ দিন হবে। দেখুন, গ্রামগঞ্জে মেলা এবং খেলা এই দুটো মানুষের কাছে খুব আকর্ষণীয়। তার কারণ গ্রামের যারা মানুষ আছে, তারা কাজের মধ্যে দীর্ঘ তাদের জীবন ব্যয় করে ফেলে। তাদের মনোরঞ্জন করার জন্য, তাদের এন্টারটেনমেন্ট করার জন্য গ্রামের মধ্যে বিভিন্ন রকম মেলা এবং খেলা হয়। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি খেলার জন্য দীর্ঘদিন বাদে মানুষের মধ্যে, বিশেষ করে যারা খেলোয়াড়, যারা নতুন খেলোয়াড়, তাদের মধ্যে একটা উদ্দীপনা করার চেষ্টা করছে যে খেলে যদি ভালো রেজাল্ট হয় তাহলে আগামী দিনে তার সরকারি চাকরির মাধ্যমে ভবিষ্যৎ হবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা সাগরবাড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং জেলা পরিষদের উদ্যোগে আমরা গ্রামের মানুষের কথা ভেবে এই মেলা এবং খেলা অনুষ্ঠিত করেছি। দেখুন, গ্রামের মানুষ, বিশেষ করে গ্রামের মেয়েরা সাংসারিক জীবন নিয়ে সারা দিন তাদের সময় সংসারেই ব্যয় করে। এন্টারটেনমেন্ট করার জন্য তাদের কাছে হাতিয়ার থাকে টিভি। টিভিতে বিভিন্ন রকম সিরিয়ালমূলক অনুষ্ঠান হয়, সেখানেই তারা তাদের এন্টারটেনমেন্টটা করে। আর প্রকৃতপক্ষে যারা প্রান্তিক মানুষ, যারা একদম গরিব মানুষ, সেই জিনিসটা তাদের মধ্যেও হয়ে ওঠে না। তাই তাদের মনোরঞ্জন, এন্টারটেনমেন্ট এবং মানসিক পরিবর্তনের একমাত্র জায়গা হচ্ছে গ্রামীণ মেলা এবং গ্রামীণ সাংস্কৃতিক উৎসব। তাদের কথা ভেবেই এই উৎসব যেমন তৈরি করা হয়েছিল, যারা সাথী আছে, সঙ্গী আছে, তারা করেছিল। মায়েদের এবং মেয়েদের প্রচণ্ড উদ্দীপনা, তাদের এই পরিশ্রমের সার্থকতা তারা পেয়েছে এবং আগামী দিনে তারা বা সকল সাথী আরও সুন্দরভাবে মেলাটা করার জন্য তাদের মধ্যে একটা চেষ্টা জন্মেছে।